তো গাইস, ইস ভিত্তি ফিনিশ, ফিনিশ মানে শেষ।
এরকম স্টিল বেশি।
আজকে চলে আসলাম আপনার যে মানে সোফা ক্লিন করা বা আপনার যে সোফা জাতীয় যে চেয়ার টেয়ারগুলো আছে না, যেগুলো আপনার পঞ্চের তৈরি, এগুলো কিভাবে ক্লিন করে, ঠিক আছে? এক কথায় সোফা ক্লিনিং। তো চলেন আজকে দেখাবো সোফা কিভাবে ক্লিন করি আমরা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোফা ক্লিনিং করার সেই মেশিনটি। তো এই মেশিনের সাহায্যে প্রথমে আমরা এই যে সোফাটা আছে এখানে ভালোভাবে ভিজিয়ে নেব এবং সেই সাথে কিছু বিভিন্ন ধরনের যে মেডিসিন থাকে দাগ তোলার জন্য অথবা ময়লা তোলার জন্য, এগুলো দিব। দেওয়ার পরে কি করব, আমরা মেশিনের সাহায্যে বিরাজ করব। তাহলে কী হবে, ময়লা কিংবা দাগগুলো খুব দ্রুত উঠবে এবং খুব দ্রুত পরিষ্কার হবে। তো এরপরে আমরা আরও একবার পানি দেবো। পানি দেওয়ার পরে মনে করেন যে এটা ভিজে যাবে, যাওয়ার পরে তো এখন এটা তো পানি বের করতে হবে। কীভাবে বের করবেন, একই মেশিন সেম সেম সিস্টেম আছে। তো ভ্যাকুয়ামের সাহায্যে আমরা এইভাবে পানিগুলো বের করি। তো এইভাবে মনে করেন যে পুরোটা না শুকাইলেও আংশিক শুকাই। তো এইভাবে মনে করেন যে আমরা পুরো সোফাটা ক্লিন করি। আর সাথে যে সিঙ্গেল চেয়ারগুলো আছে এগুলো আমরা পরিষ্কার করি সেম প্রসেসে। এবং এগুলো হচ্ছে আমাদের যে কোম্পানি, তুর্কি সাইপ্রাসে আমি যে কোম্পানিতে কাজ করি, তো এখানকার যে বাইরের কাজগুলো এরকম হয়, আমরা বাসা বাড়ি কিংবা হোটেল রেস্টুরেন্টে যাওয়ার পরে এইভাবে সোফা ক্লিনের কাজগুলো করে থাকি আর কি।